আপনি কি জানেন একটা মাত্র রাত্রে আটলান্টিক মহাসাগরের গভীর গহ্বরে ডুবে গিয়েছিল একটা জাহাজ? কিন্তু সেটা কোনো সাধারণ জাহাজ ছিল না, সেটা ছিল একটা রাজকীয় জাহাজ, যেটাকে বলা হতো যেটা কোনোদিনই ডুববে না। সেই জাহাজটিই ছিল RMS Titanic. কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিই একটা দুর্ঘটনা ছিল, নাকি ছিল একের পর এক ভুল, অতিরিক্ত আত্মবিশ্বাস? আজকের এই কাহিনী ইতিহাসের বুক থেকে তুলে আনা এক হারিয়ে যাওয়া অধ্যায়, যেখানে জাহাজের প্রতিটা বোল্ট, প্রতিটা সিদ্ধান্ত আর প্রতিটা মুহূর্ত এক একটা মৃত্যুর দিকে নিয়ে গিয়েছিল হাজারো প্রাণকে। আপনি তৈরি তো? তাহলে চলুন ডুব দিই সে রাতের কুয়াশা ঘন ইতিহাসে। উনিশশো বারো সাল, টাইটানিক তখনকার দিনের সবচেয়ে বিলাসবহুল এবং সবচেয়ে আধুনিক একটা জাহাজ। লঞ্চের আগেই ব্রিটিশ পত্রিকায় ছাপা হয়েছিল, God himself could not sink this ship. এই অহংকার শুধু বিজ্ঞাপনে ছিল না, ছিল প্রকৌশলীদের মনেও। তাই যখন তারা জাহাজ তৈরি করে তখন তারা চেয়েছিল বিশ্বকে দেখাতে মানুষ কিভাবে প্রকৃতির বিরুদ্ধে জিতে যেতে পারে। কিন্তু প্রকৃতি নিজের নিয়মে চলে। টাইটানিক যাত্রা শুরুর পর থেকেই আশেপাশের জাহাজগুলো বারবার সতর্ক করছিল বরফের এলাকা সম্পর্কে। মোট সাতবার সতর্কবার্তা পাঠানো হয়েছিল, কিন্তু সেই রেডিও অপারেটররা এতটাই ব্যস্ত ছিলেন যাত্রীদের প্রাইভেট বার্তা পাঠাতে, তারা সেই মেসেজগুলো ক্যাপ্টেন পর্যন্ত পাঠাননি। একবার এক জাহাজ থেকে জানা যায়, you are running into a field of icebergs. কিন্তু এই বার্তাটা পড়ার আগেই টাইটানিক ছুটে চলেছিল তার সর্বোচ্চ গতিতে। টাইটানিকের গতি ছিল প্রায় বাইশ পয়েন্ট ফাইভ নটিক্যাল, তখনকার দিনের সবচেয়ে বেশি গতি। অথচ সামনে ছিল বরফের জঙ্গল। প্রশ্ন হচ্ছে, ক্যাপ্টেন কি জানতেন না, নাকি কোনো চাপে ছিলেন? মূলত টাইটানিক তৈরি করা কোম্পানির প্রেসিডেন্ট ইরোস অ্যামি এই জাহাজেই ছিলেন। শোনা যায় তিনি চাইছিলেন টাইটানিক যেন রেকর্ড সময়ে নিউ ইয়র্কে পৌঁছে যান আর খবরের শিরোনামে হয়। এই অতিরিক্ত গতি ছিল টাইটানিকের কফিনের প্রথম পেরেক। বরফ পাহাড় দেখা মাত্রই জাহাজ ঘোরানো হলো, কিন্তু সে সময় স্টিয়ারিং এর নিয়ম ছিল টিলার সিস্টেমে, আর নতুন স্টিয়ারিং ম্যান ছিল আধুনিক নিয়মে অভ্যস্ত। ফলে প্রথমে জাহাজটা উল্টো দিকে মোচড় খায়। এই এক সেকেন্ডের ভুলে আইসবার্গ এড়ানো সম্ভব ছিল না। এরপরও এক চূড়ান্ত ভুল সিদ্ধান্ত নেওয়া হয়। আইসবার্গের মুখোমুখি ধাক্কা না খেয়ে স্লাইড করতে গিয়ে জাহাজটি ছটি ওয়াটার টাইট কম্পার্টমেন্টে গিয়ে আঘাত পায় এবং ফাটল ধরে, আর সেখান থেকে জল ঢুকতে থাকে।
টাইটানিকের নির্মাণে কিছু স্থানে খারাপ মানের আয়রন রিভেট ব্যবহার করা হয়েছিল। যেখানে আইসবার্গে ধাক্কা লাগে সেই অংশে ছিল এক দুর্বল রিভেট, যার ফলে ধাক্কা লাগতেই রিভেট ছিঁড়ে যায়, ফাটল তৈরি হয়। এছাড়া ওয়াটার টাইট কম্পার্টমেন্টগুলো সত্যিকারের ওয়াটার টাইট ছিল না, তাদের দেয়ালগুলো পুরো ওপর পর্যন্ত ছিল না, ফলে এক চেম্বার ভরতেই অন্য চেম্বারে জল গড়িয়ে পড়ে। টাইটানিকে তিন হাজার দুশো জন যাত্রী ছিল, কিন্তু লাইফ বোট ছিল মাত্র এক হাজার একশো আটাত্তর জনের জন্য। কারণটা কি? তাদের বিশ্বাস ছিল টাইটানিক ডুববে না এবং লাইফ বোটগুলোও ছিল শোপিস। আর যেসব লাইফ বোট নামানো হয় তার অনেকগুলো আগেই অর্ধেক খালি ছিল, কারণ কেউ কেউ বলেছিল we are safe on the ship than in a small boat. এমনকি এক মায়ের বাচ্চাকেও লাইফ বোটে উঠানো হয়, কিন্তু মাকে বলা হয় পরের বোটে উঠে আসতে। সে বোট আর কোনোদিনই আসেনি। মাত্র দশ মাইল দূরে ছিল এস এস ক্যালিফোর্নিয়ান নামের আর একটি জাহাজ। তারা টাইটানিকের এসওএস সিগন্যাল দেখেছিল, রকেট দেখেছিল, কিন্তু ভেবেছিল এগুলো ফানুস বা বিজয় উদযাপন। রেডিও অপারেটররা তখন ঘুমিয়ে পড়েছিলেন। টাইটানিক ডুবে যেতে থাকে আর কুড়ি মিনিট দূরে থেকে এস এস ক্যালিফোর্নিয়ান চুপচাপ দাঁড়িয়ে থাকে। একটি ভুল বোঝাবুঝি আর অসংখ্য প্রাণ। শেষ মুহূর্তে জাহাজের ব্যান্ড বাজাচ্ছিল near my God to thee. যাত্রীরা তখনও ডেকের উপরে, কেউ চিৎকার করছে, কেউ প্রার্থনা করছে, আর টাইটানিক ধীরে ধীরে মাথা নিচের দিকে নামিয়ে চিরতরে জলের গভীর ঘরে ডুবে যেতে শুরু করছে। দু ঘন্টা চল্লিশ মিনিটের সব শেষ হয়ে গেল। আজও টাইটানিক শুধু একটা দুর্ঘটনার নাম নয়, এটা ইতিহাসের সবচেয়ে বড় এক মানবিক ট্র্যাজেডি। তবে কনস্পিরেসি থিওরিস্টরা বলেন টাইটানিক নয়, অলিম্পিক নামের অন্য এক জাহাজ ডুবে গিয়েছিল।
প্রযুক্তিগত।
এসব বিষয় এখনও বিতর্ক সৃষ্টি করে, কিন্তু সত্যিটা যাই হোক না কেন, মৃত্যু হয়েছিল বাস্তব, আর সেটা ছিল প্রতিটা ভুলের জন্য চোরা মূল্য। RMS Titanic ডুবে গিয়েছিল কারণ সে ছিল নিখুঁত নয়, কারণ মানুষের অহংকার কখনো প্রকৃতিকে জয় করতে পারে না। টাইটানিক ছিল এক আনসিঙ্কেবল গল্প, যেটা আমাদের আজও শেখায় একটা ভুল বার্তা, একটা ভুল সিদ্ধান্ত, একটা ভুল মানুষ, আর সব কিছু শেষ হতে পারে। আর সেই রাত চোদ্দোই এপ্রিল উনিশশো বারো আজও আটলান্টিকের জলে দাঁড়িয়ে আছে একটা নীরব কান্না নিয়ে, যেখানে হাজারো হাজারো কণ্ঠ বলে তারা কেউই ফিরে আসেনি। হ্যালো বন্ধুরা, এই রহস্যময় ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এর আগেও একটি টাইটানিক নিয়ে ভিডিও করেছি, অবশ্যই আমাদের চ্যানেলে আছে, দেখতে পারেন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।